আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী, দীর্ঘ ষোলো ঘন্টা একটি অর্ধ অর্ধ দিন পার হয়ে একটি পুরো রাত এবং একটি পুরো রাত পরে আবার সেই সকাল হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি, আমি নিচ থেকে একদম সরাসরি দেখাচ্ছি যে উদ্ধার কাজ চলমান। খুব কাছে যেই পঁয়ত্রিশ ফিট খনন করা হচ্ছে, পঁয়ত্রিশ ফিটের পাশ দিয়ে একটি সুড়ঙ্গ করা হচ্ছে। সুড়ঙ্গ করাটা প্রায় শেষ, আপনাদের একটু দেখাই যে সুড়ঙ্গ করাটা প্রায় শেষ, যে এখনই হয়তো খুব তাড়াতাড়ি বাচ্চার কাছে পৌঁছানো সম্ভব হবে। এই যে প্রায় এই সুড়ঙ্গ দিয়েই পাশে বাচ্চার কাছে পৌঁছানো হবে। আপনারা যারা লাইভ সরাসরি আপনাদের সর্বশেষ আপডেট, দুই বছরের একটু শিশু দীর্ঘ ষোলো ঘন্টা থেকে এই যে একটি উপরে আমরা ভেন্টিলেটর দেখতে পাচ্ছি, এই যে উপরে এখানে এই এখানে একটি গর্ত, এই গর্ত দিয়ে একদম নিচে পড়ে যায় এবং পাশে প্রায় ষোলো ঘন্টা থেকে উদ্ধার অভিযান চলছে এবং খনন করার মাধ্যমে বাচ্চাটির কাছে পৌঁছানো সম্ভব হয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি যে এখন প্রায় খুব কাছাকাছি চলে এসেছে। বাচ্চাটিকে হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাবো। আপনারা কে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সর্বশেষ আপডেট জানার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।